আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের সকল শিক্ষার্থীদেরকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, যারা এবার দুই হাজার চব্বিশ পরীক্ষার্থী পঁচিশ সালে পরীক্ষা দিচ্ছেন, চব্বিশ তারিখ পরীক্ষা শুরু হবে, তাদের জন্য এই যে স্পেশালি ভিডিওটি তৈরি করলাম। যারা পরীক্ষা দিবেন অবশ্যই কিছু নিয়ম কানুন জানতে হবে, তা না হলে কিন্তু আপনাদের পরীক্ষা অনেক সময় বাতিল হয়ে যায়, অনেক সময় রেজাল্ট আসে না, অনেক সময় অনুপস্থিত দেখায়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নিয়ম কানুন জানলে আপনাদের উপকার হবে। প্রিয় বন্ধুগণ, তাহলে দেখতে পাচ্ছেন সামনের যে পরীক্ষার্থীর নাম, আপনাদের যে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার পর আপনাদের যে খাতা দিবে লেখার জন্য, সেই শিটের উপরে কিন্তু এরকম ইয়া থাকবে। সেই ইয়াগুলো খুব মনোযোগ সহকারে আপনাদের পূরণ করতে হবে। যেমন পরীক্ষার্থীদের নাম ইংরেজি বড় হাতের অক্ষরে লিখতে হবে। যেমন একজন মেয়ে এম এস টি আয়েশা সিদ্দিকা, দেখতে পাচ্ছেন সব বড় হাতের অক্ষরে লিখেছে। আপনারা অনেক সময় ভুল করে ছোট হাতের অক্ষরে লেখেন, কিন্তু উপরে কিন্তু বড় হাতের অক্ষরে লিখতে বলা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন যে পরীক্ষার কোড, পরীক্ষার কোডটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, এই দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার এই দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখতে হবে। কারণ আপনাদের যাচাই বাছাইয়ের সময় প্রথম রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা খুবই মনোযোগ সহকারে লিখবেন, তারপরে পত্র কোড দিবেন। তবে এই পেজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার। অন্য অন্যগুলো ভুল হলেই কিন্তু আপনারা কাটাকাটি করলেও সমস্যা হবে না, কিন্তু এই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারে কাটাকাটি করলে কিন্তু আপনাদের রেজাল্ট আসার সম্ভাবনা খুবই কম। দেখতে পাচ্ছেন এখানে লিখে দেওয়া হয়েছে প্রথম পাতায় ওএমআর থাকায় পরীক্ষার code, roll number, registration number, কোর্সপত্র, প্রবেশপত্র থেকে দেখে পূরণ করতে হবে। পূরণে ভুল হলে পরীক্ষককে অবগত করতে হবে। তারপরেও রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বারে ভুল হলে পরীক্ষককে অবগত করেও অনেক সময় লাভ হয় না, তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে লিখবেন। আর বাকিগুলো ভুল হলে কোনো সমস্যা না হলেও আপনারা অবশ্যই সতর্কতার সাথে পূরণ করবেন। তারপরে আসি আপনাদের যে উত্তরপত্র শুরু হবে ওখানে আপনাদের প্রথমে একটা ছক দেওয়া থাকবে, সেই ছকের মধ্যে আপনাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ এটা অবশ্যই লিখবেন, অনার্স প্রথম বর্ষ দুই হাজার চব্বিশ। আর বিষয়টার ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই যার যে বিষয়, যার যে ডিপার্টমেন্ট অথবা বিভাগ যেটাই বলেন না কেন, সেটা রাষ্ট্রবিজ্ঞান হোক আর বাংলা বিভাগ হোক, সেটাই লিখবেন। বাংলা হলে বাংলা, রাষ্ট্রবিজ্ঞান হলে রাষ্ট্রবিজ্ঞান, দর্শন হলে দর্শন। তারপরে বিষয়ের শিরোনাম দেখতে পাচ্ছেন, বিষয়ের শিরোনাম স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এখানে লেখা আছে। সেটা আপনারা যেদিন যে পরীক্ষা থাকবে সেই পরীক্ষার নামটা এখানে লিখতে হবে। যেদিন যে সাবজেক্টের পরীক্ষা হবে সেই সাবজেক্টের নামটা এখানে লিখতে হবে, বিষয় কোডটাও লিখতে হবে এবং পরীক্ষার দিনে তারিখ কত সেটাও লিখতে হবে। ওই দিনে যেটা তারিখ থাকবে ওইটাই লিখবেন। দেখতে পাচ্ছেন এখানে নিচে উল্লেখ করাই আছে যে পরীক্ষার্থীদের জন্য নির্দেশনাবলী শেষ পৃষ্ঠার দ্রষ্টব্য, নির্দেশনাবলী যথাযথভাবে অনুসরণীয়। শেষ পৃষ্ঠায় কিন্তু একটা নির্দেশনাবলী আছে, সেটা অবশ্য দেখে নিলে ভালো, যদি সময় থাকে আপনারা দেখে নেবেন, আর যদি সময় না থাকে কোনো সমস্যা নেই। তারপরে তার নিচের অংশে কিন্তু উত্তর লেখার জায়গা, ওখানে উল্লেখ করাই থাকবে যে এই স্থান হতে উত্তর লেখা আরম্ভ করতে হবে। যেহেতু এখানে উল্লেখ করাই আছে আপনারা এখান থেকেই শুরু করবেন, কারণ অনেক সময় অপোজিট পৃষ্ঠায় থেকে লেখা শুরু করে কেউ কেউ, সেটা কিন্তু পরীক্ষকের নজরে আসলে সেটা কিন্তু খারাপ দৃষ্টিতে দেখবে। এই কারণে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সেটা আছে যে এই স্থান হতে লেখা আরম্ভ করতে হবে সেটা আপনারা লিখবেন। আর ব্রিফ কোশ্চেনগুলো আপনারা কিভাবে উত্তর করবেন দেখতে পাচ্ছেন, ক বিভাগ প্রথমে লিখবেন, তারপরে এক নং প্রশ্নের উত্তর, তারপরে ক খ গ ঘ এইভাবে লিখে সিরিয়াল অনুযায়ী লিখলে কিন্তু আপনাদের একটু অসুবিধা হয়। অনেক সময় কর পরে ইয় অথবা তারপরে ঘ তারপরে খ এরকম ভাবে অনেকে উত্তর করতে চায়। তবে আমি আপনাদের সাজেস্ট করব সিরিয়াল বাই উত্তর করার জন্য। মনে করেন যে আপনার ক উত্তরটা মনে নেই, আপনি ওই জায়গাটা ফাঁক রেখে নিচে খ দিয়ে উনিশশো ছয় সালে তিরিশে ডিসেম্বর এরকম লিখলেন। তারপরে যদি ক নাম্বারটা আপনার মনে পড়লো পড়লো, না পড়লে ওই জায়গাটা একটু ফাঁকায় থাকলো, কোনো সমস্যা নাই। কিন্তু সিরিয়াল বাই লেখার চেষ্টা করবেন, কারণ সিরিয়াল বাই লিখলে পরীক্ষকের মানসিক যে প্রেশারটা ওইটা কম হয়, তারা সুন্দরভাবে খাতা কাটতে পারে। এই কারণে আপনারা অবশ্যই সিরিয়াল অনুযায়ী মেনটেন করি উত্তর করার চেষ্টা করবেন।
এখানে অবশ্য সাজেশন আপনাদের দেওয়া হয়েছে, হাতের লেখা ও প্রশ্নের ধরন অনুযায়ী একই এই পৃষ্ঠায় তিন চারটি যথাযথ ফাঁক রেখে লিখতে হবে। প্রশ্নের উত্তর এক কথায় লিখতে হবে, বাড়তি কিছু লেখার প্রয়োজন নাই। প্রশ্নের মান এক, লিখতে হবে দশটি। এখানে কিন্তু বারোটা প্রশ্ন থাকে, আপনাদের দশটা প্রশ্নের উত্তর করতে হবে। বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আহ তারপরের পৃষ্ঠায় এভাবে লিখতে পারেন, ঘ, ঞ, চ, চ, এভাবেই কিন্তু আপনারা উত্তর করতে পারেন। তারপরে এখন আসি খ বিভাগ। অনেকে আবার খ বিভাগও লিখতে পছন্দ করে, অনেকে আবার গ বিভাগের লিখতেও পছন্দ করে। যার যেটা পছন্দ, যখন যে বিভাগটা লিখবেন সেটা শেষ করে তারপরে অন্য বিভাগে যাইতে হবে। প্রথমে ক বিভাগ অবশ্যই দিতে হবে। অনেকে ক বিভাগের পর গ বিভাগ দেয়, তাতেও কোনো সমস্যা নাই, কিন্তু ক বিভাগটা শেষ করার পর আপনাদের খ বিভাগ শুরু করতে হবে, অথবা খ বিভাগ শেষ করার পর আপনাদের গ বিভাগ শেষ করতে হবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। একটা বিভাগের প্রশ্ন আর একটা বিভাগের মিশ্রণ করবেন না। দেখতে পাচ্ছেন খ বিভাগ খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। খ বিভাগ আপনারা অনেকেই প্রশ্ন করেন যে কয় পাতা লিখতে হবে। এই খ বিভাগটা আপনারা অনেকে দুই পাতা লিখতে পছন্দ করে, অনেকে তিন পাতা লিখতে পছন্দ করে, কিন্তু খ বিভাগের প্রশ্নগুলো একটা পেজে যাতে কমপক্ষে তেরোটা লাইন হয়, এটা মাথায় রাখবেন। তেরো থেকে আঠারো লাইন পর্যন্ত লিখতে পারবেন, অথবা চোদ্দ থেকে আঠারো লাইন লিখবেন। কারণ চোদ্দ লাইনের কম যদি লেখেন, বড় বড় করে লেখা যদি আট লাইনে এক পাতা লেখা শেষ করেন, তখন কিন্তু পরীক্ষকের একটু মানসিকভাবে তারা বিরক্ত বোধ করে যে এই এত বড় একটা পেজে ওরা আট লাইন লিখছে অথবা সাত লাইন লিখে শেষ করছে, এটা কি মগের মূল্য? তখন তারা নাম্বার কম দিতে পারে। এই কারণে আপনারা অবশ্যই তেরো থেকে চোদ্দ লাইন করবেন, অথবা চোদ্দ লাইন থেকে আঠারো লাইন, এটাই হচ্ছে সঠিক নিয়ম। চোদ্দ লাইন থেকে আঠারো লাইন। আপনার লেখার ধরন অনুযায়ী যদি লেখাগুলো একটু বড় বড় সাইজের হয় নির্দিষ্ট দূরত্বে, আপনারা আঠারো লাইন লিখতে পারবেন। এখানে আপনার কি সাজেশন দেওয়া হয়েছে, ক বিভাগের পর গ বা খ বিভাগ শুরু করতে পারেন। যেহেতু গ বিভাগে নাম্বার বেশি, তাই এটি আগে লেখা ভালো। খ বিভাগের উত্তর প্রশ্নের ধরন অনুযায়ী ভূমিকা, মূল বিষয়বস্তু সম্পর্কে বিশ্লেষণ, পয়েন্ট অনুযায়ী প্রযোজ্য হলে তা উল্লেখ করতে হবে। প্রামাণ্য সংজ্ঞা দুই তিনটি, উপসংহার এভাবেই লিখতে হবে। এখন আমরা আসি গ বিভাগ। গ বিভাগটা আপনারা কিভাবে লিখবেন?
গ বিভাগটা আপনাদের একটা করে প্রশ্ন অন্তত কমপক্ষে যারা আর্টস সাবজেক্টে আছেন, যেরকম যেমন রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইসলামের ইতিহাস, দর্শন, এই সাবজেক্টগুলো কিন্তু আপনাদের কমপক্ষে চার পাতা লিখতে হবে, চার থেকে ছয় পাতার মধ্যে লিখতে হবে। তবে সবচেয়ে ভালো হয় চার অথবা পাঁচ পাতা, এর কমে কোনো প্রশ্নের উত্তর আহ লেখা যাবে না। পাঁচ পাতা অথবা চার পাতা। আপনাদের যদি সময় বেশি থাকে অথবা তাহলে আপনারা অবশ্যই ছয় পাতা দেওয়ার চেষ্টা করবেন। গ বিভাগের প্রশ্নগুলো আপনারা যখন গ বিভাগ লিখবেন অবশ্যই গ বিভাগের প্রশ্নগুলোই লিখবেন। আর বিষয়টা তো আগেই বললাম যে আপনারা অবশ্যই চোদ্দ থেকে আঠারো লাইন যাতে হয়, চোদ্দ লাইন অথবা পনেরো লাইন, ষোলো লাইন, যে কোনো একটা হলেই হবে। তাই আপনারা এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। প্রথমে ভূমিকা দিয়ে শুরু করবেন, তারপরে যেটা চাবে সেটা দিবেন। অবশ্যই আপনারা কিন্তু চার থেকে ছয় পাতার মধ্যে লিখবেন, কমপক্ষে চার পাতা। চার পাতার কম লিখলে কিন্তু আপনারা মার্ক পাবেন না। দেওয়া আছে গ বিভাগের উত্তর, ভূমিকা, প্রামাণ্য সংজ্ঞা, প্রশ্নের ধরন অনুযায়ী লিখতে হবে, মূল বিষয়বস্তু সম্পর্কে বিশেষ পয়েন্ট অনুযায়ী বর্ণনা, উপসংহার এভাবে লিখতে হবে। এখানে কিন্তু বলা আছে চার থেকে সাত পৃষ্ঠার মধ্যে লেখা যায়, তবে আমি সাজেস্ট করব চার থেকে ছয় পৃষ্ঠা অথবা ছয় পৃষ্ঠা লিখলেই ভালো হবে। এই পাঁচটি প্রশ্ন এভাবে উত্তর করবেন। দেখতে পাচ্ছেন একটা প্রশ্ন দিয়ে উল্লেখ করা আছে, তবে বিশেষ দ্রষ্টব্য এখানে বলা হয়েছে খ বিভাগ বা গ বিভাগ যাই লিখুন না কেন সে বিভাগের সব প্রশ্নগুলোর উত্তর দিয়ে অন্য বিভাগের উত্তর করবেন, এক বিভাগের মধ্যে অন্য বিভাগের প্রশ্ন লিখবেন না। আর নির্দেশনাবলীগুলো আপনারা যদি পরীক্ষার আগেই দেখে যান সেটা অবশ্যই ভালো হবে। দেখতে পাচ্ছেন, আপনারা পড়ে নেবেন, এগুলো আমি বললাম না। যদি আপনারা বলতে বলেন আমি অন্য একটা ভিডিওতে দিয়ে দেব, নির্দেশনাবলীগুলো দেখে নেবেন। তবে এটি গুরুত্বপূর্ণ বিষয়, কোনো শিক্ষার্থী মূল খাতায় লেখা শেষ হওয়ার পরে অতিরিক্ত খাতা নিলে অবশ্যই মূল খাতার পেছনে অতিরিক্ত উত্তরপত্রের ক্রমিক নম্বর অনুযায়ী দেখতে হবে। অতিরিক্ত উত্তরপত্রের ক্রমিক নম্বর অতিরিক্ত খাতায় প্রথম পৃষ্ঠায় লম্বালম্বি বা আনুভূমিকভাবে থাকবে, সেটা মূল খাতায় চিত্রে দেখানো প্রক্রিয়ায়। প্রিয় বন্ধুগণ, এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।